Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা ক্লাস টেনের দু হাজার চব্বিশ পঁচিশ দু হাজার চব্বিশ পঁচিশ ABTA টেস্ট পেপারের ইতিহাসের দুটি সেট করব। ABTA টেস্ট পেপার বাড়িয়ে গিয়েছে, প্রত্যেকে টেস্ট পেপার কিনে নাও। ওকে, আজ আমরা দুটি দুটি সেট করব। নতুন এবছরের ABTA টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশের আজ আমরা নতুন একটি সেট করব, এই নতুন দুটি সেট করব। প্রথম সেট আটচল্লিশ নম্বর PAGE, আটচল্লিশ নম্বর PAGE প্রথম সেট। প্রথম সেট আমরা এমসিকিউ দেখে নেব। তোমাদের টেস্ট পেপারে এমসিকিউর উত্তর দেওয়া আছে, কোথাও কোথাও উত্তর ভুল আছে। যাই হোক, প্রথম প্রশ্ন দেখা যাক। এক নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, উত্তর হয়ে যাবে অপশন ঘ পাঁচই জুন। দু নম্বর প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন, উত্তর হবে অপশন ক চলচ্চিত্রের সঙ্গে। তিন নম্বর প্রশ্ন, প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয়, হান্টার কমিশন গঠিত হয় অপশন গ উত্তর হয়ে যাবে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন, উত্তর হবে অপশন ক উমেশচন্দ্র দত্ত। পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন, উত্তর হবে অপশন গ শ্রীরামকৃষ্ণদেব। পরের প্রশ্ন, ভাগনাডিহিতে যে বিদ্রোহের সূচনা হয়েছিল, উত্তর হবে অপশন খ সাঁওতাল বিদ্রোহের। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন বিখ্যাত নেতা ছিলেন, উত্তর হয়ে যাবে অপশন ক ভবানী পাঠক। ভবানী পাঠক। সন্ন্যাসী ফকির বিদ্রোহ সম্পর্কে আমরা জানতে পারি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস থেকে। এবার আট নম্বর প্রশ্ন দেখব, বন্দে মাতরম সঙ্গীত রচিত হয়। বন্দে মাতরম সঙ্গীতটিও কিন্তু নেওয়া হয়েছে আনন্দমঠ উপন্যাস থেকে। বন্দে মাতরম সঙ্গীতটি নেওয়া হয়েছে আনন্দমঠ উপন্যাস থেকে। রচিত হয় কবে? না আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়। বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন পরের প্রশ্ন বলছে, মহাবিদ্রোহের সময় দিল্লির মোগল সম্রাট ছিলেন, উত্তর হবে দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহ ইনিই কিন্তু দিল্লির শেষ মোগল সম্রাট। ওকে, দশ নম্বর প্রশ্ন, অস্ত্র আইন পাস করেন ওয়ারেন হেস্টিংস। এই ওয়ারেন হেস্টিংস হবে না, অপশন খ উত্তর হবে লর্ড লিটন। এগারো নম্বর প্রশ্ন, হাফটন পেন্টিং পদ পেন্টিং পদ্ধতি প্রবর্তন করেন, উত্তর হবে অপশন ক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরের প্রশ্ন, Indian Association for the Cultivation of Science এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন, উত্তর হবে সিভি রমন। সিভি রমন হবে উত্তর। পরের প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, মোপালা বিদ্রোহ উনিশশো একুশ খ্রিস্টাব্দ হয়েছিল মালাবার উপকূলে। মোপালা মালাবার, ঠিক আছে, ওকে।
লাঙল লাঙল যার জমি তার, এই স্লোগান যে আন্দোলনের সঙ্গে যুক্ত তা হলো তেভাগা আন্দোলন। তেভাগা আন্দোলন একটা কৃষক আন্দোলন। পরের পনেরো নম্বর প্রশ্ন, ভারতে প্রথম মে দিবস পালিত হয় মে দিবস পালিত হয় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। ভারতে প্রথম মে দিবস পালিত হয়। মে দিবস কবে পালিত হয়? পহেলা মে মে দিবস পালিত হয়। পরের প্রশ্ন পরের প্রশ্ন বলছে পরের প্রশ্ন পরের প্রশ্ন বলছে দীপালি সংঘ, ষোলো নম্বর প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন? উত্তর হবে লীলা নাগ, লীলা নাগ রায়, এই উত্তরটা হয়ে যাবে লীলা নাগ লীলা নাগ রায়। সতেরো নম্বর প্রশ্ন, কোন বিপ্লবী পি এন ঠাকুর ছদ্মনামে জাপানে পালিয়ে যান? উত্তর হবে রাসবিহারী বসু, রাসবিহারী বসু। পরের প্রশ্ন, নমশূদ্র আন্দোলন শুরু করেন? উত্তর হবে অপশন ক হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। লাস্ট প্রশ্ন এমসিকিউর কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রভাষা হল হিন্দি, অপশন ক হয়ে যাবে। এবার আমরা দেখব বিভাগ খ, একটি বাক্যে উত্তর দাও, দুয়ের দাগের একের দুই দাগের একের দাগ। প্রথম প্রশ্ন, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? জীবনের ঝরাপাতা। পরের প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী কারা ছিলেন? শ্রীরামপুর ত্রয়ী কারা? না উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান, এখানে শুধু মার্শম্যান লেখা আছে, লিখবে জোশুয়া মার্শম্যান এবং লিখবে উইলিয়াম ওয়ার্ড, তিনজন। ওকে, উলগুলান, উলগুলান বলতে কি বোঝায়? উলগুলান বলতে বোঝায় ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা ভয়ঙ্কর আলোড়ন, যেটা লিখবে সেটাই হবে। পরের প্রশ্ন, ভারতের প্রথম শ্রমিক ভারতের প্রথম শ্রমিক সংগঠন কোনটি? উত্তর হবে মাদ্রাজ লেবার ইউনিয়ন। এবার আমরা উপবিভাগ দুয়ের দুই, ঠিক ভুল নির্ণয় করো, ঠিক ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন আছে, উনিশশো এগারো সালে মোহনবাগান দল ইংরেজদের হারিয়ে আইএফএ শিল্ড জয় করে। উত্তর হবে ঠিক। পরের প্রশ্ন, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন? উত্তর হবে ভুল। পরের প্রশ্ন, গিরিনি কামাগার ইউনিয়ন গড়ে উঠেছিল বোম্বাইতে? উত্তর হবে ঠিক। তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়কে ব্যঙ্গ করে বলা হতো গোলদিঘির গোলামখানা। উত্তর হবে ঠিক। এবার কস্তম্ভ খস্তম্ভ মেলাও, এটা করব। উপবিভাগ দুই তিন, এশিয়াটিক সোসাইটি উইলিয়াম জোন্স, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন উইলিয়াম জোন্স, আমরা জানি। তেলেঙ্গানা আন্দোলন ইয়ালো রেড্ডি, ভাইকম সত্যাগ্রহ শ্রী নারায়ণ গুরু, একা আন্দোলন মাদারিবাসী। একদম সহজ দিয়েছে। এবার আমরা ব্যাখ্যা বিবৃতি দেখে নেব, বিবৃতি ব্যাখ্যা দেখব। প্রথম বিবৃতি, উনিশ শতকের বাংলার নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত। ব্যাখ্যা এক নম্বরে বলছে কারণ শুধুমাত্র গ্রাম বাংলায় নবজাগরণ হয়েছিল। ব্যাখ্যা দু নম্বরে বলছে কারণ এই নবজাগরণ সীমিত ছিল শুধুমাত্র সাহিত্যের ক্ষেত্রে। তিন নম্বরে বলা হচ্ছে কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমিত ছিল। উত্তর হয়ে যাবে ব্যাখ্যা তিন। ব্যাখ্যা তিন উত্তর হয়ে যাবে। দু নম্বর বিবৃতি দেখব। দু নম্বর বিবৃতি কি বলছে? ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। ব্যাখ্যা এক নম্বরে বলা হচ্ছে এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের দমন করা। ব্যাখ্যা দুইয়ে বলছে এর উদ্দেশ্য ছিল আইন অমান্য আন্দোলন এই এর উদ্দেশ্য ছিল আইন অমান্য আন্দোলন করা। ব্যাখ্যা তিন নম্বরে বলছে এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। উত্তর হয়ে যাবে ব্যাখ্যা তিন, দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। তিন নম্বর বিবৃতিতে চলে যাব। ইতিহাসে প্রীতিলতা ওয়েদ্দেদারের নাম স্মরণীয়। ব্যাখ্যা এক নম্বরে বলা হচ্ছে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের জন্য। ব্যাখ্যা দু নম্বরে বলা হচ্ছে চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পালনের জন্য। ব্যাখ্যা তিন নম্বরে বলা হচ্ছে ঢাকায় ইডেন কলেজের সমাজসেবার কাজে যুক্ত থাকার জন্য। উত্তর হয়ে যাবে ব্যাখ্যা দুই, চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পালনের জন্য। বিবৃতি চারে চলে যাব। অস্পৃশ্যতা দূরীকরণের এই দূরীকরণ নিয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক ছিল। ব্যাখ্যা এক নম্বরে বলা হচ্ছে গান্ধীজি দলিতদের সর্বাধিক উন্নয়নের কোনো চেষ্টা করেননি। ব্যাখ্যা দু নম্বরে বলা হচ্ছে গান্ধীজি মনে করতেন যে এই ব্যাখ্যা একে বলা হচ্ছে গান্ধীজি দলিতদের সার্বিক উন্নয়নের কোনো চেষ্টা করেননি। ব্যাখ্যা দু নম্বরে বলা হচ্ছে গান্ধীজি মনে করতেন যে আম্বেদকরের আন্দোলনের ফলে জাতিভেদ প্রথা আরও বাড়বে। ব্যাখ্যা তিনে বলা হচ্ছে গান্ধীজি দলিতদের আন্দোলনে ঔপনিবেশিক শক্তির এই গান্ধীজি দলিতদের আন্দোলনকে ঔপনিবেশিক শক্তির অপকৌশল বলে মনে করতেন। দলিতদের আন্দোলনকে ঔপনিবেশিক শক্তির অপকৌশল বলে মনে করতেন। এটা উত্তর হয়ে যাবে ব্যাখ্যা দুই। এবার আমরা ইতিহাসের পরের সেটে চলে যাব। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো।
পরের সেটে যাওয়া যাক। পরের পেজ চুরাশি নম্বর পেজ। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন ফিউডাল সোসাইটি গ্রন্থটি গ্রন্থের লেখক ছিলেন, উত্তর হবে মার্ক ব্লক। ফিউডাল সোসাইটি মানে সামন্ততান্ত্রিক সমাজ। ওকে, পরের প্রশ্ন, সুধীর কুমার মিত্র যুক্ত ছিলেন, উত্তর হবে সামরিক ইতিহাসের সঙ্গে। পরের প্রশ্ন বলছে তিন নম্বর প্রশ্ন তিন নম্বর প্রশ্ন কৃষ্ণদাস পাল হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হন, উত্তর হবে আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্ন, বিশপ কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন এই যে প্রশ্নটা আছে একটু দেখবে তোমরা, এনকো এই এনকোয়ারার নামক পত্রিকাটি প্রকাশ করেন, উত্তর হবে ডিরোজিও। এখানে ডিরোজিও আছে যখন ডিরোজিও অপশনটা দিয়ে দিবে, কিন্তু এই পত্রিকাটা প্রকাশ হয়েছিল ডিরোজিওর মৃত্যুর পর তার অনুগামীরা প্রকাশ করেছিল। ওকে, সুই মুন্ডা যুক্ত ছিলেন কোল বিদ্রোহের সঙ্গে, সুই মুন্ডা যুক্ত ছিলেন কোল বিদ্রোহে। পরের প্রশ্ন পরের প্রশ্ন আসাননগরের নীল বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন আসাননগরের নীল বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন কাদের মোল্লা। পরের প্রশ্ন, যিনি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেননি বলছে, বলেননি। ওকে, উত্তর হবে জন লরেন্স। পরের প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গড়ে ওঠে, উত্তর হবে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গড়ে ওঠে প্রথম অপশন আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গড়ে ওঠে। তারপরে প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, ন্যাশনাল পেপার প্রকাশিত হয় প্রকাশ করেন, উত্তর নবগোপাল মিত্র। পরের প্রশ্ন, সন্দেশ পত্রিকার সম্পাদক, উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী রায়চৌ রায়চৌধুরী। পরের প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মোপালা বিদ্রোহে নেতৃত্ব দেন ইয়াকুব হাসান, মোপালা বিদ্রোহের নেতৃত্ব দেন ইয়াকুব হাসান। পরের প্রশ্ন, র্যালে কমিশন গঠিত হয়েছিল, র্যালে কমিশন গঠিত হয় উনিশশো দুই খ্রিস্টাব্দে। পনেরো নম্বর প্রশ্ন, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে সারা ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস এআইটিইউসির সহসভাপতি ছিলেন লালা লাজপত রায়, অপশন ক উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন, জয়শ্রী নামে মাসিক পত্রিকার সম্পাদক ছিলেন মাসিক পত্রিকার সম্পাদক ছিলেন লীলা নাগ রায়। পরের প্রশ্ন পরের প্রশ্ন অল বেঙ্গল স্টুডেন্ট অ্যাসোসিয়েশন যার নেতৃত্বে গঠিত হয়, উত্তর হবে রাসবিহারী বসু। পরের প্রশ্ন, পরের প্রশ্ন, বেঙ্গল নমশূদ্র অ্যাসোসিয়েশন গঠিত হয় উনিশশো বারো খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, কেয়া পাতার নৌকা গ্রন্থটির লেখক মহাশ্বেতা দেবী। পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, এমসিকিউ লাস্ট প্রশ্ন, হিমাচল প্রদেশ পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায় উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ, এই উনিশশো একাত্তর খ্রিস্টাব্দেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছিল। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এবার আমরা অন্য প্রশ্নে যাওয়া যাক। এবার আমরা বিভাগ ঘতে চলে এসেছি। একটি বাক্যে উত্তর দাও। দুয়ের দাগের এই দুয়ের উপবিভাগ টু পয়েন্ট ওয়ান। প্রথম প্রশ্ন, জওহরলাল নেহেরু তার মেয়ে ইন্দিরা গান্ধীকে যে চিঠি লিখেছিলেন তা কোন প্রেস থেকে পুস্তকাকারে পুস্তকারে প্রকাশিত হয়? উত্তর হবে Allahabad Law Journal Press, Allahabad Law Journal Press. পরের প্রশ্ন পরের প্রশ্ন বলছে ভারত সভার ভারত সভার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে আনন্দমোহন বসু। তিন নম্বর প্রশ্ন বলছে কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা বলে কে অভিহিত এই বলে কে আখ্যায়িত করেছেন? উত্তর হবে ব্রহ্মবান্ধব উপাধ্যায়। পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, এখানে লেখাগুলো একটু ছোট জায়গার মধ্যে তো, তবুও আমি তো মুখে বলে দিচ্ছি, তোমরা জানতে পারবে। চার নম্বর প্রশ্ন, ভারতে প্রথম মে দিবস কার নেতৃত্বে পালিত হয়? উত্তর হবে সিঙ্গারাভেল্লু চেট্টিয়ার, সিঙ্গারাভেল্লু চেট্টিয়ার। উপবিভাগ টু পয়েন্ট টু, ঠিক ভুল নির্ণয় করো। কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক ছিলেন রহিম খান। উত্তর হবে ভুল। এইটিন ফিফটি সেভেন গ্রন্থের লেখক রমেশচন্দ্র মজুমদার। উত্তর ভুল। অসহযোগ আন্দোলনের সময় মেবারে মতিলাল তেজওয়াতের নেতৃত্বে ভিল কৃষকরা আন্দোলনে সামিল হয়। উত্তর হবে ঠিক। চার নম্বর প্রশ্ন, কল্পনা দত্ত নারী কর্মমন্দির নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন। উত্তর হবে ভুল। উর্মিলা দেবী নারী কর্ম নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এবার উপবিভাগ টু পয়েন্ট থ্রি, কস্তম্ভ খস্তম্ভ মেলাও। লর্ড ডাফরিন লর্ড ডাফরিন হবে গোয়েন্দা বিভাগ। কলকাতা ইঞ্জিনিয়ারিং কলেজ উত্তর হবে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। পটলডাঙ্গা একাডেমি উত্তর হবে আঠারোশো আঠেরো খ্রিস্টাব্দ। অশ্বিনী কুমার দত্ত স্বদেশ বান্ধব সমিতি।
এবার আমরা বিবৃতি ব্যাখ্যাতে চলে যাব। প্রথম বিবৃতি, শ্রীরামকৃষ্ণদেব ছিলেন সর্বধর্ম সমন্বয়ের মূর্ত প্রতীক। ব্যাখ্যা এক নম্বরে বলছে তিনি সকল ধর্মের পৃথক আদর্শের কথা তুলে ধরেন। দু নম্বরে বলছে সকল ধর্মের প্রধান প্রধান সমস্যার কথা তুলে ধরেন। তিন নম্বরে বলছে তিনি মনে করতেন বাহ্যিক প্রভেদ সত্ত্বেও সত্ত্বেও সকল ধর্মের মূলগত ঐক্য বর্তমান। ব্যাখ্যা তিন হয়ে যাবে উত্তর। বিবৃতি দুয়ের বিবৃতি, দু নম্বর বিবৃতি, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে বাংলায় নীল চাষ বন্ধ হয়ে যায়। ব্যাখ্যা এক নম্বরে বলছে চাষিদের ক্রমাগত ও জোরালো আন্দোলনে নীলকররা নীল চাষে আগ্রহ হারায়। ব্যাখ্যা দু নম্বরে বলছে চাষিরা নীল চাষ না করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলে নীল চাষ বন্ধ হয়। ব্যাখ্যা তিন নম্বরে বলছে ইউরোপে কৃত্রিম নীল আবিষ্কৃত হলে উৎপাদন উৎপাদন অপ্রয়োজনীয় হয়ে পড়ে। উত্তর হবে ব্যাখ্যা এক। ব্যাখ্যা এক উত্তর হয়ে যাবে। এবার বিবৃতি তিন নম্বর, তিন নম্বর বিবৃতি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন আন্দোলন বিবৃতি তিনি বলছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলার কৃষকরা যোগদান করেনি। উত্তর হবে, আচ্ছা ব্যাখ্যা বলছে কারণ কৃষকরা বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গের সমর্থন করেছিল। ব্যাখ্যা দুয়ে বলছে আন্দোলনের নেতৃবৃন্দ কৃষক স্বার্থে এই আন্দোলনের নেতৃবৃন্দ কৃষক স্বার্থে ছিল উদাসীন। তিন নম্বরে বলছে কৃষকরা আন্দোলনে কৃষকরা আন্দোলনে যোগদানের প্রয়োজন অনুভব করেনি। উত্তর হয়ে যাবে ব্যাখ্যা দুই। লাস্ট ব্যাখ্যা বিবৃতি দেখে নেব আমরা। লাস্ট ব্যাখ্যা বিবৃতি, চার নম্বর ব্যাখ্যা বিবৃতি, সরোজিনী নাইডু ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত। ব্যাখ্যা এক, কংগ্রেসের সভাপতি রূপে তিনি সুন্দর বক্তৃতা দান করতেন বলে এই অভিধা লাভ করেন। ব্যাখ্যা দুই, সুন্দর কবিতা আবৃত্তি করার জন্য তিনি এই স্বীকৃতি লাভ করেন। ব্যাখ্যা তিন, অসাধারণ কবিতা রচনার জন্য তিনি এই অভিধা লাভ করেন। উত্তর হয়ে যাবে ব্যাখ্যা তিন। তাহলে ব্যাখ্যা তিন উত্তর হয়ে যাচ্ছে অসাধারণ কবিতা রচনার জন্য তিনি এই অভিধা লাভ করেন। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ওকে।